উন্নত মানের লঙ্কা বীজ থেকে কিভাবে সহজে বাড়িতেই চারা তৈরি করবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে লঙ্কা বীজের চারা তৈরি করবে এবং সেই চারা কিভাবে প্রতিস্থাপন করবে, কি কি পরিচর্যা নেবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে ফল ফুল সবজিতে ভরিয়ে তুলেছো। লঙ্কা বীজ থেকে চারা তৈরির জন্য এখানে একদম ঝরঝরা সিম্পল মাটি নিয়েছি। এই মাটির মধ্যে দুমুঠো গোবর সার দিয়ে মাটিটাকে একদম মিক্সড করে নিয়েছি। এবার দেখো, আমি যে লঙ্কাটি ব্যবহার করব বা যে লঙ্কাটি বীজ এই চারা তৈরি করব সেটি হলো কুল লঙ্কা, আমাদের দেশীয় ভাষায় বলে, ভীষণই ঝাল। এছাড়াও তোমরা রান্নাঘর থেকে শুকনো লঙ্কাও নিতে পারো। এছাড়াও নার্সারি থেকে বা কোনো উন্নত মানের বীজের দোকান থেকেও ভালো প্রজাতির বীজ এনেও তোমরা এইভাবে চারা তৈরি করতে পারো। মাটির মধ্যে সিম্পলভাবে বীজগুলোকে ছড়িয়ে দিতে হবে এবং একটার সঙ্গে একটা যাতে না লেগে থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ব্যাস, আর কিছুই নয়। লঙ্কার বীজগুলোকে দেখো আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমার করণীয় কাজ হলো আমি এই বীজের ওপরে হালকা পাতলা একটি মাটির আস্তরণ দিয়ে দেব। এইভাবে খোলার অবস্থায় রাখবো না, এতে কিন্তু পাখি কাঠবিড়ালিতে লঙ্কার বীজগুলো খেয়ে নেবে। এছাড়াও জল দেবে, জলের সঙ্গে ধুয়ে চলে যাবে। সেক্ষেত্রে আমাকে একটি হালকা হাফ ইঞ্চি মাটির একটি আস্তরণ দিয়ে দেবে সহজে। তোমরা যদি মনে করো কোকোপিট ব্যবহার করব, কোকোপিটও ব্যবহার করতে পারো। তো আমি বলবো আমি মাটিই ব্যবহার করেছি, তোমরা মাটিই ব্যবহার করো। একদম সহজ সিম্পল পদ্ধতি। ব্যাস, এবার আমার করণীয় কাজ হবে হালকাভাবে জল এইভাবে ছিটিয়ে দেবো। প্রত্যেক দিন একবার করে দেবে, যদি নাও পারো একদিন ছাড়া একদিন দেবে। আরও একটি সতর্কতা করে দিই, এই যে পাত্রটি নির্বাচন করবে পাত্রটি অবশ্যই যেন ছিদ্রযুক্ত পাত্র হয়। মাত্র দশ দিনের আপডেটে বীজ অঙ্কুরোদ্গম হয়ে চারায় পরিণত হয়েছে। এখনও বেশ কিছু বীজ অঙ্কুরোদ্গম হয়নি। খুব সহজে দশ দিনের আপডেটে চারা তৈরি করতে গেলে পর্যাপ্ত পরিমাণে জল, আলো, মাটি সঠিক দরকার। সম্পূর্ণ পাওয়াতে সমস্ত বীজ অঙ্কুরোদ্গম হয়েছে। খুব সহজে কিন্তু লঙ্কা বীজ থেকে চারা তৈরি করতে গেলে অবশ্যই এই উপাদানগুলো দিতে হবে। আমি আজকে শেয়ার করছি পুরো পঁচিশ দিনের আপডেট। পঁচিশ দিনের মধ্যে লঙ্কা বীজ থেকে চারা পুরো রেডি হয়ে গেছে। এবার এই চারাগুলোকে আমরা প্রতিস্থাপন করতে পারি, আর যদি মনে করো আরও বেশ কিছুদিন রাখবো তাও রাখতে পারো। বসাবো বা প্রতিস্থাপন করব। লঙ্কা গাছ তোলার আগে এরকম করে জল ছিটিয়ে দেবে, তাহলে সহজেই মাটি থেকে আলগা হয়ে যাবে এবং চারাগুলোকে সহজেই তুলতে পারবে, শিকড় কেটে যাবে না।
এখানে চারা গাছ প্রতিস্থাপনের জন্য আমি নিয়েছি চার ইঞ্চি মাটির টব। খুব সহজভাবে শীতের আমি ভিন্ন ভিন্ন সবজি করছি, তা এর পাশাপাশি লঙ্কা গাছটা কিন্তু সহজেই করা যায়। আমরা ছাদ বাগান থেকে সহজেই কিন্তু সারা বছর জুড়ে এই লঙ্কা পেতে থাকবো। খুব সহজভাবে যারা ভাবছো লঙ্কা গাছ করব তারা অবশ্যই লঙ্কা গাছ করতে পারো এই পদ্ধতি অবলম্বন করে। এখানে দেখো আমি মাটি নিয়েছি একদম সিম্পল নর্মাল বাগানের মাটি, তার মধ্যে দিয়েছি একটু সাদা বালি। বালি দেবে অবশ্যই, লঙ্কা গাছে কিন্তু একটু বালিযুক্ত মাটিতে খুবই ভালো হয়, অর্থাৎ বেলে দোআঁশ মাটিতে লঙ্কা গাছ খুব ভালো হয়। এখানে আমি বেলে দোআঁশ মাটির মতনই মাটি তৈরি করে নিয়েছি, বেশ কিছু গার্ডেন সয়েল, তার মধ্যে একটু বালি দিয়েছি এবং এখানে যে উপকরণটি দিচ্ছি সেটি হলো গোবর সার। তো ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট গোবর সারের মিশ্রণ দিয়েই তোমরা কিন্তু মাটিটাকে প্রস্তুত করে নেবে। এর মধ্যে থার্টি পার্সেন্ট বালিও দিয়ে দেবে, ব্যাস আর কিছুই না। ভালো করে মিক্সড একটি মাটি প্রস্তুত করে আমি বসিয়ে দেবো। এবার যে উপকরণটি দেখতে পাবে সেটি হলো কাঠের ভুসি। তোমরা কাঠের ভুসির বদলে তোমরা কিন্তু কোকোপিটও ব্যবহার করতে পারো। আমি এখানে বালিও ব্যবহার করতে পারি। আমি এখানে অল্প করে কাঠের ভুসি দিচ্ছি, যেহেতু আমার আছে তার জন্য। তোমরা এখানে যদি মনে করো ড্রেন সিস্টেম ব্যবস্থা ভালো রাখবে, সেক্ষেত্রে নিচের অংশে অল্প একটু বালি দেবে বা নুড়ি টনসিপের যে টুকরোগুলো সেগুলো দিয়ে এমনি নর্মাল মাটির মধ্যে বসিয়ে দিতে পারো। আমি প্রত্যেকবারই একটা নতুন নতুন জিনিস ট্রাই করি যাতে নতুন কিছু শেখার এবং নতুন কিছু অভিজ্ঞতা হওয়ার। তো অবশ্যই আমি এইভাবে প্রতিস্থাপন করেছি, এর আপডেটও আমি তোমাদের কাছে শেয়ার করব। এবার লঙ্কা গাছের ছোট্ট ছোট চারাগুলোকে তুলে এই চার ইঞ্চি টবের মধ্যে বসিয়ে দেবো। এবার বলি, অনেকেরই প্রশ্ন থাকবে চার ইঞ্চি টবের মধ্যেই কি লঙ্কা গাছ হবে? না, আমি চারাগুলোকে আরও হেলদি করার জন্য এইভাবে বসিয়ে দিচ্ছি। যখন দেখবে এরকম ঘন চারা থাকবে তখন কিন্তু এই গাছ হেলদি হবে না। তো আমি বড় বড় চারা গাছগুলোকে একটু তুলে নিয়ে এই চার ইঞ্চি টবে দিয়ে দিচ্ছি এবং এক থেকে দেড় মাসের মধ্যে এই চারাগুলো যখন হেলদি হয়ে যাবে তখন আমি দশ ইঞ্চি টবে বা ফলের ক্যারেট বা সবজির ক্যারেটের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, সহজেই কিন্তু আমার লঙ্কা গাছ তৈরি হয়ে যাবে। এবার প্রশ্ন থাকবে তখন কি এই মাটিগুলো ফেলে দেবো? না, একদম টবটাকে হালকা করে জল দেবো, দেওয়ার মধ্যেই সহজেই কিন্তু মাটি সমেত গাছ উঠে আসবে। তখন কিন্তু আমি অন্য জায়গায় প্রতিস্থাপন করে দেবো। লঙ্কা গাছ কিন্তু অসাধারণ হবে। আমি এরকমভাবে অনেকবার লঙ্কা গাছ করেছি এবং ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। যারা ভাবছো লঙ্কা গাছ করব ছাদ বাগানে, তো এই পদ্ধতিটা অবলম্বন করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখো আমি বেশ কিছু লঙ্কা গাছ প্রতিস্থাপন করেছি এবং এখনও কিন্তু অনেক চারা আছে, সেগুলোও আমি একই নিয়মে প্রতিস্থাপন করব। যারা ভাবছো যে হেলদি চারা করব তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করবে। প্রথমে চার থেকে পাঁচ ইঞ্চি টবে এইভাবে বসিয়ে দেবে, তারপরে যখন গাছটি অসাধারণ হবে তখন একটু বড় টবে দেবে। তিন থেকে চার দিন পরের আপডেট আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। লঙ্কা গাছগুলো চার ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরে মাত্র তিন দিনের আপডেট শেয়ার করছি। তিন দিনের মধ্যে গাছ কিন্তু হেলদি হতে শুরু করেছে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে, গাছগুলো কি প্রতিস্থাপনের পর আমরা ছায়াযুক্ত স্থানে রাখবো না রোদযুক্ত স্থানে দিয়ে দেব? যদি গ্রীষ্মের সময় হয় তাহলে কিন্তু দুদিন অন্তত ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, আলো বাতাস প্রবাহিত হয় সেরকম স্থানে। যেহেতু এখন শীত চলছে, শীতের রোদের তীক্ষ্ণতা একেবারেই নেই, সেক্ষেত্রে তুমি সরাসরি প্রতিস্থাপন করে রোদযুক্ত স্থানেই রাখতে পারো, কোনো সমস্যা হবে না। অবশ্যই প্রত্যেক দিন একটিবার করে জল দিতে হবে, সকালে অথবা বিকালে যে কোনো একটি সময়। আরও বেশ কিছু চারা এখনও রয়ে গেছে, এগুলোকে অন্যত্র প্রতিস্থাপন করব। খুব সহজে এই লঙ্কা গাছ করা যায় এবং সারা বছর জুড়ে আমরা ছাদ বাগান থেকেই সহজেই লঙ্কা পেতে থাকব। এবার লক্ষ্য করো, চার ইঞ্চি টব থেকে আমি স্থানান্তরিত করে এই আট ইঞ্চি দশ ইঞ্চি টবে লঙ্কা গাছগুলো বসিয়েছি। লঙ্কা গাছগুলো বসিয়েছি মাত্র দশ দিন হয়েছে। দশ দিনের মধ্যে গাছ কিন্তু হেলদি থাকলেও পোকার উপদ্রব ঘটেছে এবং গাছে দেখো ব্রাঞ্চ বার হচ্ছে না। সেক্ষেত্রে গাছগুলোকে একেবারে মুড়িয়ে কেটে ছাঁটাই করে দিচ্ছি। প্রত্যেকটা টবের গাছ লক্ষ্য করে দেখো একদম কেটে ছাঁটাই করে দিচ্ছি। এতে কিন্তু গাছের এক্সট্রা করে ব্রাঞ্চ বার হবে, আর যত ব্রাঞ্চ বার হবে তত কিন্তু গাছটি হেলদি হবে, গাছের চেহারাও অনেক সুন্দর হবে। দেখো আমি পুরো মুড়িয়ে দিয়েছি। এই লঙ্কা গাছগুলো পোকা যদি এরকম সমস্যা হয় আর চারাগুলো যদি ধরে যায়, অর্থাৎ চারাগুলো মাটির সঙ্গে একদম বেঁচে গেছে, সেক্ষেত্রে তোমরা এইভাবে কেটে ছাঁটাই করে দেবে। আট থেকে দশ দিন পরে আমি আরও রেজাল্ট শেয়ার করব। বন্ধুরা, মাত্র কুড়ি দিনের আপডেট আমি শেয়ার করছি। সেই গাছগুলো দেখতে পাচ্ছ অসাধারণ হয়েছে। হ্যাঁ, মাঝখানে আমি একটিবার এক মুঠো করে গোবর সার প্রত্যেক টবের মাটিতে দিয়েছিলাম। সেই গাছগুলোর অনেকটা পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে, দেখতে পাচ্ছ, এবং গাছগুলো কিন্তু অনেক হেলদি হয়েছে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি দেখার পরে তুমিও লঙ্কা গাছ সহজেই করতে পারবে ছাদ বাগানে। ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। এরকম ধরনের ভিডিও নিয়ে আবার চলে আসবো, আর অবশ্যই এই লঙ্কা গাছের আপডেট আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।